হাই গাইস, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ট্রাম যাচ্ছে। আমি কোথায় এসেছি? হ্যাঁ, আমি কলকাতায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপরে চলে এসেছি কোথায় কোথায়? হ্যাঁ, জিডি বিড়লা মন্দিরে। হ্যাঁ, এটা হচ্ছে বিড়লাদের মন্দির, দেখতেই পাচ্ছ পাথর কেটে কি সুন্দর হাতির নকশা এঁকেছে দেয়ালের গায়ে। খুব সুন্দর এই মন্দিরটি। এই মন্দিরটি খোলা থাকে ভোর সাড়ে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রির নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। দেখতেই পাচ্ছ, আমরা তখন চারটের মতন বাজে, মন্দির তখনও খোলেনি, সাড়ে চারটের সময় খুলেছিল। এবং এই মন্দিরে কোনোরূপ মোবাইল কোনো কিছু নেওয়া নিয়ে যাওয়া ভেতরে প্রবেশ নিষিদ্ধ আছে। তাই বলছি বন্ধুরা, তোমরা মোবাইল নিয়ে যেও না, ফটো তুলতে দেয় না এই মোবাইলের ভেতরে। বাইরে থেকে তোমাদের ফটো হবে। আর পাশ সাইডেই আছে চাপা ফুল গাছ, দু সাইডে ধার দিয়ে লাগানো আছে চাপা ফুল গাছ। খুবই সুন্দর এই মন্দিরটি দেখতে। দেখতেই পাচ্ছ কত বড় মন্দির এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এবং তাদের এখানে একটা ফাংশন করার ছোট্ট একটা রুমও আছে, যেটা হল বলে। এই হলও ভাড়া দেওয়া হয় এই রুমে, এই মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর এই মন্দিরটি। আমি এই প্রথম মন্দির এই মন্দিরটি গিয়েছিলাম, আমার তো খুব সুন্দর লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা একবার গিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দিরটি, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে পুরো। সত্যি বিড়লাদের মন্দির আমি এই আগেও দেখেছিলাম, হায়দ্রাবাদটা বিড়লাদের মন্দির আছে, ওটাও খুব সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছ মন্দির খুলে গেছে, সবাই যাচ্ছে ভেতরের দিকে। ভেতরে গিয়ে ফটো তোলা নিষিদ্ধ আছে, তাই তোমাদের দেখাতে পারলাম না ভেতরটা। ভেতরে রাধাকৃষ্ণ মন্দির, ঠাকুরের মূর্তি এবং গণেশ এবং শিব ঠাকুরের মূর্তি আছে এবং বজরংবলীরও মূর্তি মূর্তি আছে। খুবই সুন্দর এই মন্দিরটি, দেখতে পাচ্ছ এখানে সবাই। আর দুধার ধরে চাপা ফুল গাছের ফুল গাছ লাগানো আছে আর ফুলও ফুটেছে। সবাই এখানে ফটো ফটো তুলছে, যেহেতু দেখতেই পাচ্ছ বাইরে থেকে সবাই ফটো তুলছে, ভেতরে ফটো তোলা নিষেধ আছে। আর রাত্রিরের রূপটা দেখো কি সুন্দর, সত্যি কলকাতায় যে এত সুন্দর মন্দির আছে ভাবাই যায় না। আমি তো দেখে প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর মন্দির। যাই হোক, দেখতেই পাচ্ছ। এবং এখানে অনেক সিকিউরিটি গার্ড আছে যারা সুস্থভাবে পরিচালনা করছে। রাত্রিরের ভিউটা এরকম অনেকটা। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি পারো ঘুরে এসো একবার এই বিড়লা মন্দিরে।